মুসলমানেরা, মৃত্যুটা যখন বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতেও কিন্তু ছাড় পায় নাই। নবীর মতো মানুষ মৃত্যু থেকে ছাড় পায় নাই। আমি আপনি কে বলেন তো দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ যখন করবেন, তিনি যখন ওফাত গ্রহণটা করবেন, এমন সময় জিবরাইল আমিন আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান জারি করেছেন যে আপনি যদি পৃথিবীর জমিনে থাকতে চান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনি ওফাত গ্রহণ করার পর আপনার এই রুহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ডান পাশে দাফন করা হবে। আর নবীজি দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন, ও জিবরাইল, আমার দরবার থেকে আমার মাবুদের কাছে একটা প্রস্তাব তুলে ধরো রে জিবরাইল, আমি যদি আমি যদি মরার পরে ওফাত গ্রহণ করার পরে যদি আমি যদি ওফাত গ্রহণ করার পরে রে জিবরাইল, আমি যদি আল্লাহর আরশের ডান পাশে যদি শুয়ে থাকি, আমার গুনাহগার উম্মত কোথায় অবস্থান করবে একটা বারের জন্য বলো। এইবার বিশ্বনবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরশের ডান পাশে, আল্লাহর আরশের ডান পাশে আপনার দাফন হয়ে যাবে, আর আপনার উম্মতদের এই জমিনের মাঝেই দাফন হয়ে যাবে। আমার রাসূল দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন, ডাক দিয়ে বলতেছে, জিবরাইল রে, আমি রাসূল আরশে যাব না, যাব না রে, আমার গুনাহগার উম্মতগুলো এই জমিনের মাঝে থাকবে, আর আমি রাসূল কেমন করে আরশের মাঝে যাব না, আমি রাসূল আরশে যাব না রে, আমি রাসূল এই গুনাহগার উম্মতের জন্য এই জমিনের মাঝেই থাকতে চাই। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এইভাবে যখন আপনার ধীরে ধীরে কথাগুলো বলি, যেহেতু বলেছি মরণ থেকে কোনো মানুষ কিন্তু পালন করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কার ঘোষণা বলেন তো দেখি? আল্লাহর ঘোষণা হয়ে গেছে। এই যে প্রাণটা যার আসে তারই মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর ঘোষণা। সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছে, ও বান্দা তুমি শোনো, আমি আল্লাহ তাআলা মৃত্যুর পর আমার সাথেই তোমার সাক্ষাৎটা হতে হবে। বলতেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তিনি যখন ওফাতটা গ্রহণ করবেন, এমন সময় বিশ্ব নবীজি হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, ফিরতে পারতেছে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে নবীজিকে ধরে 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 বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বারের জন্য শুনুন, আপনি একটু উঠে দাঁড়ান। এমন সময় এইবার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, আয়েশা রে, আমার কলেজার টুকরা সাহাবা ইকরামগুলা কোথায়, একটা বারের জন্য ডাকো, আমি তাদের সাথে একটু সাক্ষাৎ করতে চাই। এইবার যখন সমস্ত সাহাবীগুলো বিশ্ব নবীজির কাছে আসলেন, আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, মুসলমানের দলেরা আসার পরে দেখা গেল, এইবার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার সাহাবীরা তোমরা শোনো, আল্লাহর এক গোলামকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীটা লিখে দিয়েছে, ওই তো বড় পাহাড়টা সোনায় পরিণত করে দিয়েছে, যে তথাপি সেই বান্দাটা একটা বারের জন্য সেটা নেয় নাই, এখন সেই বান্দাটা আল্লাহর মেহমান হিসেবে রওনা হবে। এই কথা বলতে না বলতেই বয়বৃদ্ধ জ্ঞানী মানুষ আবু বকর দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমনভাবে তিনি ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন। সমস্ত সাহাবীগুলো বলতে লাগলেন, ও বয়বৃদ্ধ আবু বকর, তুমি শুনে নাও, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বা কার কথাটা বলেছে, আর তুমি কেমন করে দুইটা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কাঁদো। এইবার আবু বকর বলতেছে, ও নবীর সাহাবীরা রে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাহবুব বান্দাকে, আমাদের নবীকে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্তগুলো কিছু দিয়ে দিয়েছিলেন, কিন্তু আমার নবীটা নেয় নাই। আমার নবী না নিয়ে আজকে আল্লাহর বাড়ির দিকে আগমন হবে, বিশ্ব নবীজি আর পৃথিবীর জমিনে থাকবে না। সকল সাহাবীদের মাঝে কান্নার রোল পড়ে গেল। এইবার সকল সাহাবীগুলোকে রাসূল ডাক দিয়ে বলে, সাহাবীরা রে তোমরা শোনো, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু থেকে কেউ পালান করতে পারবে না। ও আমার সাহাবীরা, তোমরা একটু চলে যাও, তোমাদের কান্নাটা আমি সহ্য করতে পারতেছি না। এমন সময় দেখা যায় বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় আয়েশাকে ডাক দিয়ে বলতেছে, আয়েশা রে শোনো, ও আয়েশা, আমার সমস্ত সাহাবায়ে কেরাম কি চলে গেছে? হ্যাঁ চলে গেছে। আয়েশা রে, আমি একটু মিসাক করবো, মিসাকটা একটু করিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসাকটা মুখের ভিতরে নিয়ে সুন্দর করে থেতলে থেতলে চেপে করে দিলেন। চাবিয়ে দেওয়ার পর বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মিসাকটা দিয়ে তিনের দাঁতগুলো যখন সুন্দর করে পরিষ্কার করলেন, দাঁত মোবারকগুলো মেজে নিলেন। মেজে নেওয়ার পর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হুঁশ আসতেছে আর একবার হুঁশ হারিয়ে যাচ্ছে। এমন তো অবস্থায় হুঁশ যখন চলে আসলো, হুঁশ চলে আসার সঙ্গে সঙ্গে মুসলমানের দলেরা হুঁশ চলে আসার সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলল, আমার ফাতেমাটা কই রে, আমার ফাতেমার সাথে একটা বারের জন্য আমি সাক্ষাৎ করতে চাই। ও আয়েশা, আমার ফাতেমা কলিজার টুকরা ফাতেমার একটা বারের জন্য ডাকো। ফাতেমাকে যখন ডাকা হলো, ফাতেমা যখন আসলেন, আসার সঙ্গে সঙ্গে দেখা যায় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এইবার যখন তিনি আসলেন, আসার পরে মুসলমানেরা ডুকরে ডুকরে কান্না শুরু করে দিলেন। আমার নবীজি কথা বলতে পারতেছে না, দুইটা চোখের পানিগুলো টপ টপ করে পড়তেছে। এমন সময় ডাক দিয়ে বলতেছে, ফাতেমা রে, সমস্ত মানুষের কান্নাগুলো আমি সহ্য করতে পারি রে ফাতেমা, কিন্তু আমি তোমার কান্নাটা সহ্য করতে পারি না। এইবার যখন ফাতেমা যখন এইভাবে বলেছেন, মুসলমানের দলে না, এইবার বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন ফাতেমার সাক্ষাৎটা হয়ে গেল, সাক্ষাৎটা হয়ে যাবার পর ফাতেমা শুধু কাঁদতে অধরে কান্না শুরু করে দিয়েছে, বাবা থাকবে না, বাবা থাকবে না, অজোরে কান্নাটা শুরু করে দিয়েছে, বাবা নাই, বাবা নাই, পৃথিবীর জমিনে কারে বাবা বলে ডাকবে। কি এমন বিষয় ঘটনাটা আপনাদেরকে শোনাচ্ছি মুসলমানেরা, আপনারা শোনেন। এরপরে যখন ফাতেমা আসলেন, আমার নবীজি উঠতে পারতেছে না, ফাতেমাকে সুন্দরভাবে ডাক দিলেন, ও ফাতেমা একটা বারের জন্য শোনো। হাতের ইশারাটা যখন দিয়ে দিলেন, ফাতেমা যখন বিশ্বনবীর কানের সাথে যখন কানটা লাগিয়ে দিলেন, মুখটা যখন লাগিয়ে দিলেন, লাগিয়ে দেওয়ার পর আমার বিশ্বনবীজি মুখ মোবারক দিয়ে ফাতেমাকে কি যেন বললেন। ফাতেমা সুন্দর করে একটা মুচকি হাসি দিয়ে দিলেন, বলি সুবহানাল্লাহ। আমার মুসলমানেরা এইবার যখন সুন্দর করে ফাতেমা মুচকি হাসি দিলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, এতক্ষণ পর্যন্ত তো তুমি ডুকরে ডুকরে কান্না শুরু করেছিলে ফাতেমা, তোমার বাবা কি যেন বলল গো, আর তোমার কান্নাটা থেমে গেল, বলো বলো তোমার বাবা তোমারে কি বলল? এইবার ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ও আম্মা জান, আপনি শোনেন, আমার বাবা আমাকে বলেছে ফাতেমা, পৃথিবীর জমিন থেকে আমি বিদায় নিয়ে চলে যাব ফাতেমা রে, ওই তুমি কাঁদো না, তোমার কান্নাটা আমি সহ্য করতে পারি না। ওই কবর জমিনের মাঝে যখন আমাকে নামিয়ে দিবেন, নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা কবর জমিনের সাথে সর্বপ্রথম আমার ফাতেমার সাক্ষাৎটা হয়ে যাবে। আম্মা জান, এই কথাটা বলে বলে আমি আমার কান্নাটা রিলিস্টেড করে ফেলে দিয়েছি। এইবার যখন সুন্দর করে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে যখন এরকম সম্বন্ধ করলেন, এমন সময় কি যেন ঘরের দরজায় এসে নক করলেন। নক করার পর ফাতেমা যখন দরজাটা যখন খুলে দিলেন, মুসলমানের দলেরা এইবার যখন দরজাটা খুলে দিলেন, দরজাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে জমিন থেকে আসমান বরাবর চেহারার একজন অধিপতি মানুষ দাঁড়িয়ে আছে, একজন দাঁড়িয়ে আছেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সে বিষয়টা দেখে সুন্দর করে দরজাটাকে সুন্দর করে যখন লাগিয়ে দিলেন, আর নবীজি ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, একটা বারের জন্য শোনো, যে কে দেখে তুমি দরজাটা বন্ধ করে দিচ্ছ ফাতেমা, একটা বারের জন্য শুনে নাও, তার আসার জন্য কোনো দরজা লাগে না, কোনো ছিদ্রিগুলো লাগে না, কোনো জানালা লাগে না। মরণের সময়টা যখন হয়ে যায়, সুতাটাই যখন টান পড়ে যায়, ঠিক একইভাবে সেই সময়টা ফাতেমা রেগে সাথে সাথে মালাকুল মাউত আজরাইল তার কাছে উপস্থিত হয়ে যায়। ও ফাতেমা, দরজাগুলো খুলে দাও, জানালাগুলো খুলে দাও। এইবার যখন জানালাটা খুলে দিল, দরজাটা খুলে দিল, ফাতেমা রে তুমি বাইরে চলে যাও, আজরাইল এসেছে, আজরাইলের সাথে আমি একটু কথোপকথন করে নেই। এইবার যখন আজরাইল যখন ভিতরে যখন আসলেন, আসার পরে সুন্দর করে ডাক দিয়ে বলতেছেন, আজরাইল যখন আসলেন, আসার পরে বিশ্ব নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। কেমন নবীর উম্মত হয়েছে মুসলমানেরা। আজরাইল যেই নবীজিরে সালাম দেয়, আজরাইল আমিন সালাম দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর জমিনে যদি আপনি থাকতে চান আপনি থাকতে পারেন না, আর যদি আপনি চান এই পৃথিবীর জমিনে আপনি থাকবেন না, তাইলে আল্লাহর ডাকে আপনাকে সাড়া দিতে হবে। আমার নবীজি বললেন, ও জিব্রাইল, একদিন তো মরণ নামের ওই শোভা ফলটা খেতে হবে। শুনে নাও রে জিব্রাইল, একদিন তো মরণ নামের ওই শোভা ফলটা খেতে হবে রে জিব্রাইল। ও জিব্রাইল, তবে দেরি কেন রে, আসো আসো তাড়াতাড়ি আমার জানটা, আমার পান পাখিটা বের করে দাও। এইবার যখন জিব্রাইলকে আজরাইলকে যখন কথাটা বললেন, আজরাইলকে কথাটা বলার সঙ্গে সঙ্গে আজরাইল আমিন ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, জীবনে বহুত পানির জানটা কবজ করেছি, যাকে কেন্দ্র করে তামাম আসমান থেকে জমিন পর্যন্ত, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা যাকে সৃজন না করলে কুল কায়নাতটা সৃজন করতো না, আজকে সেই মানুষটা আর আসানের সাথে পানটা আমি বের করে নেব। বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কাছে যখন কথোপকথন করলেন আজরাইল, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজরাইল রে শোনো, আর দেরি করো না, মায়াটা বাড়াইও না, পৃথিবীর জমিনটা একটা মায়া রে আজরাইল, আমার পান পাখিটা বাহির করে নাও। ও বন্ধুরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজরাইল যখন প্রথম অবস্থায় আমার বুকের উপর হাতটা যখন রাখলো, আমি টপকে আজরাইলের হাতটা সরিয়ে দিলাম। আর ডাকতে বললেন, আজরাইল রে শোনো, এই যে আমার বুকের উপর হাতটা দিয়ে সুরে আজরাইল, আজরাইল শুনে নাও, এটা তোমার হাতটা নয়, গোটা উহুদ পাহাড়টা আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছ।
ও মুসলমানেরা, বিশ্ব নবীর মতো মানুষ যদি এই কথাটা বলেন, আমি আপনি কেমন মুসলমান, কেমন উম্মত? তাইলে বিশ্ব নবীজির যদি এতটুকু কষ্ট হয়, তাইলে আমাদের কেমন কষ্ট হবে চিন্তা করে দেখেন মুসলমান। এইবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ আজরাইল শোনো, উহুদ পাহাড়টা আমার মাথা আমার বুকের উপরে বোধহয় চাপিয়ে দিয়েছো। আজরাইলের হাতটা যখন বাহির করে দিলেন, ফেলিয়ে দিলেন, আবার বললেন, বিশ্বনবীজি বললেন, আজরাইল রে, আমার বুকের উপর আবার তুমি হাতটা দিয়ে পান পাখিটা বের করে নাও। এইবার যখন দ্বিতীয়বার যখন বিশ্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের উপর যখন আজরাইল আমিন যখন হাতটা রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী ছিটকে দিয়ে ফেলিয়ে দিলেন। ফেলিয়ে দেওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, ওরে আজরাইল শোনো রে, প্রথমবার উহুদ পাহাড়টা আমার বুকের উপর চাপিয়ে দিয়েছে রে আজরাইল, ও আজরাইল, এরপরে শোনো রে, দ্বিতীয়বার যখন হাতটা রেখেছ, দ্বিতীয়টা বোধহয় আসমান থেকে জমিন বরাবর সমস্ত কিছু আমার বুকের উপর চাপিয়ে দিয়েছ। আজরাইল রে শোনো, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, এই যদি হয় মৃত্যুর জাকান্দারি, তবে শোনো রে আজরাইল, সমস্ত মৃত্যুর জাকান্দারিটুকু আমারে দিয়ে দাও রে আজরাইল। আমার গুনাহগার উম্মত যেন ওই একটা বারের জন্য এরকম মৃত্যুর যন্ত্রণাটা যেন না পাই। বলি সুবহানাল্লাহ।